আপনার নামে অভিযোগ উঠছে আপনি নাকি মারধর করেছেন, কি বলবেন?
হ্যাঁ, আমি দুটো পঞ্চায়েত থেকে গাছ পাই, সেই গাছগুলো আমি নিয়ে বাড়িতে যেয়ে রাখি। আমাদের জায়গাতে গাছ পোঁতা হয়, বাবা বলে যে তুই একটু দূরে দাঁড়িয়ে থাকবি, আমি গাছগুলো লাগিয়ে দেবো, ঠিক আছে। বাবা গাছ লাগাতে যায়, সেই অবস্থায় পাশের জন লোক বলে এটা আমাদের জায়গা, কিন্তু তাদের জায়গায় কোনো কিছু নাই, নথিও নাই, কিছুই নাই। এবং বাবাকে মারধর করে, লাথি মারে এবং চড়াতে যায়, সেটাকে আমি ছাড়িয়ে দিয়ে গাছটাকে লাগিয়ে দিই। সেইটা যদি আমার অপরাধ হয় সেটা কিছু করার নাই। এই অবস্থায় আমি বলবো সেটা সত্যতা যাচাই করা হোক। আমি যদি মেরে থাকি অবশ্যই আমি দোষী সাব্যস্ত হব, কিন্তু আমি এটা কিন্তু মারিনি এবং কেউ জলে পড়ে যায়নি। যেই ব্যক্তিটা পড়ে গেল সে গামছা পরে, সেই ব্যক্তিটা হচ্ছে আমার নিজস্ব নিজের বাবা। আর কাউকে আমি ঠেলেও দিইনি, গাছটাকে কেড়ে নিয়েছি, নিয়ে গাছটা লাগিয়ে দিয়েছি। এবং আমাদের জায়গা, সেই গাছগুলোকে তুলে ফেলে দেওয়া হয় এবং ওদের বিরুদ্ধে আগে কেস আছে, সেই রাগের বশে আমাকে ফাঁসানোর চেষ্টা হচ্ছে। এই জায়গাটা থেকে বলবো অবশ্যই যে যাতে কিছু কিছু নিউজ চ্যানেল আছে, নিউজ চ্যানেলগুলো যাতে সত্যতা যাচাই করুক এবং সেই জায়গাটা থেকে আমাকে দেখুক যে আমি এটা ঠিক মানে মেরেছি না গাছ লাগাতে গেছিলাম।
কে
গাছটাকে কেড়ে ফেলে দিচ্ছিলো, উপড়ে ফেলে দিচ্ছিলো, সেই গাছটাকে হাত থেকে কাড়িয়ে নিয়ে বাবাকে চড়ালো, বাবা পড়ে গেল, সেটাকে ছাড়িয়ে দিয়ে গাছটা লাগিয়ে দিয়ে আমি থানায় এসে অভিযোগ করেছি এবং বাবাকে আরামবাগ গোঘাট হসপিটালে চিকিৎসা করিয়েছি, সেখান থেকে রেফার করা হয়েছে আরামবাগেতে। সেসব নথিপত্র আমার কাছে আছে এবং সেই অবস্থায় আমি বলবো অবশ্যই এটা যেমন যাচাই করা হোক, সত্যতা যাচাই করা হোক। আমি দূরে দাঁড়িয়েছিলাম, কিন্তু আমি শারীরিকভাবে অসুস্থ, ঠিক আছে, আমি কাউকে মারধরও করতে যাইনি।
কাকে কারা হয় তারা, মানে যা
সে পাশের বাড়ির লোকজন, মানে সেটা কাকাই হয় সম্পর্কে, এখন কাকা নয়, এখন প্রতিবেশী।
কে হয় সম্পর্কে? আপনার নাম?
শুভেন্দু মণ্ডল।
বাড়ি?
সোনিয়া।
কী কাজ করেন?
Civic volunteer.
Principal auto palace, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।